রাজু ভাস্কর্যে কর্মসূচি ঘোষণা করেছি এবং প্রেস রিলিজও পাঠানো হয়েছে। তবু এখানে যেহেতু আপনারা অনেকে কেবল এসেছেন, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমরা মূলত এখানে চেতনায় শাপলার আয়োজনে শাহবাগে অবস্থান কর্মসূচি থেকে যে ৫টি দফা ঘোষণা করেছিলাম, আজ ১৫ মার্চ ২০২৫ শনিবার ৫ দফার প্রথম দফা হলো শাহবাগ চেতনার কথা বলে যারা জাতিকে বিভক্ত ও রাষ্ট্রকে অস্থিতিশীল করতে চায় তাদেরকে কঠোরভাবে দমন করতে হবে। ২. পতিত স্বৈরাচার ও তাদের দোসরদের দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। ৩. শাপলা ও জুলাই গণহত্যার বিচার, শহীদ পরিবারের পুনর্বাসন এবং আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। ৪. দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে আসিয়া সহ দেশব্যাপী সংগঠিত সকল হত্যা ধর্ষণের দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। এবং ৫ নম্বর দফা হলো ধর্ষণের শাস্তি, প্রকাশ্য মৃত্যুদণ্ড এর আইন প্রণয়ন ও তা বাস্তবায়ন করতে হবে এবং রাখাল রাহা সহ রসুলের বিরুদ্ধে অবমাননাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি কার্যকর করতে হবে।